আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমি তনুশ্রী। আপনারা কেমন আছেন ফ্রেন্ডস? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে একটা স্পেশাল ডে, আমার ভাইয়ের আজকে জন্মদিন, তাই জন্য আজকে একটুখানি খাসির মাংস রেসিপি আপনার তোমাদের সাথে শেয়ার করব। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আর প্রতিদিনের মতন ভালোবেসে একটা লাইক করে দেবেন। দেখুন, গামলার মধ্যে খাসির মাংসটাকে ধুয়ে ভালো করে নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার কিছু মশলা মাখিয়ে রেখে দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো থেকে ধনের গুঁড়োটা একটু বেশিই দেবো, লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, টক দই, নুন, কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জন্য একটু হলুদ। ব্যাস, এবার সবসময় ভালো করে মাখিয়ে নেব। শোনো, এখানে গ্যাস জ্বলছে, গ্যাস। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করা এই মাংসটা কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। আজকে বড় ওভেন জ্বালিয়ে নিয়েছি, যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান, মাংসের পরিমাণটাও বেশি, তাই জন্য ছোট গ্যাসে হবে না। কড়াইটাও বড় বসিয়ে দিয়েছি। কড়াইটা
নর্মালি জ্বর আসুক আর না আসুক, মমতা বলে দিয়েছে তুই ছশো পঞ্চাশ খেতেই হবে, যে খাবে না সে পড়বে।
খালি কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
দিব্যি ছশো পঞ্চাশ আট ঘন্টা গ্যাপ গ্যাপ দিয়ে খেতে হবে, সকালে দুপুরে রাতে, একদম।
পাঁচ দিন বলেছে। তেল গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে দিয়ে দেবো আলু।
অনেকে নিচে লাঠি থাকে না, তাহলে কত একশো ছাব্বিশ বাই ছেষট্টি।
হলুদ। লাল লাল করে ভেজে নেবো আলুগুলোকে। আজকের রেসিপিটা হচ্ছে আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি তুলে নেব। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা, গোটা গরম মশলা, লং, এলাচ, দারচিনি, সাথে হচ্ছে গোটা জিরে। ভাজা হয়ে গেছে, ফোড়ন ভাজার গন্ধও বেরিয়েছে খুব সুন্দর। আগে থেকে কুচি কুচি করে রেখেছি পেঁয়াজগুলো কেটে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো নুন। পেঁয়াজটাকে ভাজা হয়ে গেছে ব্রাউন করে। এবার এর মধ্যে কিছু মশলা আবার দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, নাড়িয়ে চাড়িয়ে নেব। রসুন আদা রসুন দিয়ে ভেজে নিয়েছি। এবার মশলা দেব ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। আগে থেকে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষতে থাকবো। বেশ অনেকক্ষণ ধরেই কষাচ্ছি। তোমাদের সাথে একটা জিনিস দেখাতে আমি ভুলে গেছি বন্ধুরা। এই দেখো, একটা ছোট্ট পেঁপে কেটে আমি লম্বা লম্বা করে দিয়ে দিয়েছি। এই যে চার পাঁচ টুকরোই আছে, তাহলে কি মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আজকের মাংসটা আমি কড়াইতেই করবো, প্রেশার কুকারে দেবো না। ওই জন্যই পেঁপে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় খাসির মাংস তো, তাই জন্যই। কষানো প্রায় হয়েই এসছে। আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে আবার একটুখানি কষিয়ে নেব। কষাতে কষাতে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো একটু আমি, একটুখানি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়েই এসছে প্রায়, মাংস কষানো হয়েই গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে, দেখুন পুরো একদম লাল। এবার আমি আগে থেকে উষ্ণ গরম জল করে রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতন একটু নুন দেবো। সব কিছুতেই আমি অল্প অল্প করে নুন দিয়েছিলাম।
এবার একটা গামলা দিয়ে, যেহেতু বড় কড়াই, একটা গামলা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, অনেকটাই সময়, যেহেতু এটা খাসির মাংস সেদ্ধ হতে তো সময়ই লাগে। সেদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার আলু দিয়ে খাসির মাংস ঝোল। এবার আগে থেকে বেটে রেখেছি বাটা গরম মশলা দেবো। গরম গরম ভাতের সাথে দারুণ লাগে এই আলু দিয়ে খাসির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল। একদিন দিন আপনারা বাড়িতে করে দেখতে পারেন, আশা করি দারুণ লাগবে। আবদার করে তো বলেই থাকি, আমার রেসিপি আপনারা করবেন, করে খেয়ে একটা কমেন্টস করবেন, আর এইভাবে ভালোবাসাটা দিয়ে যাবেন এই ছোট্ট বোনটাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.